আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটা অতি গুরুত্বপূর্ণ এবং কি আমাদের সকল বাংলাদেশি ভাই বোনদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং কি আমাদের জন্য সুখবর। তো আজকে ভিডিও টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি টপিকটা। আগামী 30শে আগস্ট এবং কি 31শে আগস্ট ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি উনি বাংলাদেশে সফর আসতেছে। তো এতে করে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করা হবে। তো এখন আমার কথা হলো কি যে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে এবং কি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে যে আলোচনাটা হবে, তো আসলে এখন একটা রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা উনি ওনার দেশের জন্য বা যেটা বর্তমানে সমস্যা ওইটাই কিন্তু তুলে ধরবে। তবে এখানে দুইটি দেশের দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি চাইবে কি যে অবৈধ অভিবাসন কিভাবে ঠেকানো যায় এটা চুক্তিবদ্ধ হওয়ার জন্য, এবং কি আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চাইবে যে বৈধ পথ কিভাবে সহজ করা যায় এটার জন্য চুক্তিবদ্ধ। তো এখন দেখেন দুইটি দেশে দুইটি রকম চাওয়া পাওয়া এটাই থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের যে বর্তমানে সমস্যাটা সেটা হলো যে 2022 সাল, 2023 সাল এবং কি 2024 সালের ভুক্তভোগীরা এখনও অপেক্ষা আছে যে একটা সমাধানের। তো প্রায় 60,000 ভুক্তভোগী থেকে আস্তে আস্তে এখন কমতেছে। তো তারপরেও কিন্তু এখন অনেক ভুক্তভোগী আছে যে একটা সমাধানের অপেক্ষা বসে আছে। তো তাদের কথাটা কি আসলে বলা হবে? তো এই বিষয়টা কিন্তু সন্দিহান। তবে আমার একটা কথা হলো কি, দেখেন যখন দ্বিপাক্ষিক আলোচনা করা হবে, তো দ্বিপাক্ষিক আলোচনা করা হলে কিন্তু সব বিষয়গুলো কিন্তু তুলে আসে। তো এখন ইতালিতে যে সমস্যাটা ফেস করতেছে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, সেই কথাগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে তুলে ধরবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেই কথাগুলো বা যেই সমস্যাগুলো ফেস করতেছে সেইগুলো কিন্তু আবারও জর্জিয়া মেলোনির কাছে তুলে ধরবে। তো এই যে দ্বিপাক্ষিক আলোচনা, এইটাই মূল বিষয় এবং কি ভবিষ্যতে কিভাবে একটা দেশের সাথে আরেকটা দেশ বন্ধুত্ব হিসাবে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এটা কিন্তু মূল বিষয় থাকে তাদের। তো আমরা মনে করি যে আমাদের বর্তমানে যারা ভুক্তভোগী আছেন তারা কিন্তু অলরেডি সমাধান পাইতেছেন, অনেকে পাইতেছেন, অনেকে আবার পাইতেছেন না। তবে এখানে মূল বিষয় বা মূল দায় হলো যে আমরা নিজেরা, আমাদের নিজেদের আত্মীয় স্বজনরা অতিরিক্ত ফেক কাগজ দিয়েছে। দেখেন গণহারে নলস্তা দিয়েছে মালিক, ইতালিয়ান মালিকরা তখন কিন্তু অতটাও বোঝে নাই। সাধারণ মালিক ইতালিয়ানরা কিন্তু অতটা খারাপ না, তারা মালিকরা এরকমভাবে করছে, মালিক ধরে ধরে অতিরিক্ত ফেক কাগজগুলো উঠাইছে। দেখেন মালিকরাও কিন্তু আজকে এখনও তাদের জন্য পলাতক, কারণ ইতালিয়ানরা জ্ঞানী, ঠিক আছে, কিন্তু দুর্নীতির দিক দিয়ে এগিয়ে কিন্তু বাঙালি। তো এটা আপনাদের বুঝতে হইব। অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ছে, এটা আপনারা তো নিজেরাই দেখতেছেন। যেখানে 3000 নুলস্তা অল বিশ্বের মধ্যে 30,000 মধ্যে বাংলাদেশ 3000 কোটা পায়, সেখানে 60,000 70,000 নুলস্তা পেয়ে যায় বাংলাদেশ। তো এই 60,000 নুলস্তা কি ভিসা দিবে? অবশ্যই না। তো অতিরিক্ত ফেক কাগজগুলো জমা পড়ার কারণে আর ইতালিয়ানরা কাজ করে সোলো, কারণ তারা তো আমাদের বাঙালিদের মতো 900 ঘুষ দিতে পারবে না।
তো তারা কাজ করে চলো, কিন্তু আমাদের বাঙালিরা অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ার কারণে এরকমটা হয়েছে। তো এই যে আমরা তাদের যে সাফাই গেতেছি এরকমটা না, তাদেরও দোষ আছে। কারণ এখানে দেখেন ফ্যামিলি ভিসা ভুক্তভোগী, ওয়ার্ক ভিসা, স্পন্সর, ডোমেস্টিক, তারপর ট্যুরিস্ট, বিজনেস, তো প্রত্যেকটা সেক্টরে কিন্তু ভোগান্তির শিকার হইতেছে। তো তাদেরও কিন্তু দ্রুত একটু সমাধান দেওয়া উচিত আমি মনে করি। তো আসলেই আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে এবং কি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে যে বৈঠকটা হবে, এটাতে আমরা মনে করি ভালোটা কিছু হবে। যেহেতু আপনারা দেখেন আগের ভুক্তভোগী, এখন বর্তমানে যারা আবার অনেকে রিজেক্ট হয়ে অলরেডি অনেকে আবেদনের চেষ্টা করতেছেন। তো একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর সাথে আরেকটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর যদি বৈঠক হয়, এতে করে দেখেন সামনাসামনি যখন কথা বলা হয়, আপনার বন্ধুর সাথে আপনার বন্ধুর সাথে সামনাসামনি কথা বলা হলে এটা আসলে মহব্বত বার এই ব্যাপারটা। তো এইরকমটাই দেখেন আমাদের যে বাংলাদেশ অনেক ছোট বা এটা আসলেই খারাপের দিক দিয়ে অনেক অনেক এগিয়ে। তো এই রাষ্ট্রের সাথে যখন ইউরোপিয়ান ইউনিয়নের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকটা হবে, এটা আমাদের কাছে অনেক কিছু, কারণ আমরা এমনি তো নিকৃষ্ট, তারপরও আমাদের একটা ইউরোপিয়ান ইউনিয়নের প্রধানমন্ত্রীর সাথে আমাদের বৈঠকটা হইতেছে, এটা আমাদের অনেক আশাবাদী আমরা মনে করি সকল বাংলাদেশি ভাই ও বোনেদের এবং কি যারা ভুক্তভোগী আছেন। তো আসলে আপনাদের ভুক্তভোগী ব্যাপারটা আলাদা, আপনাদের যে ওই যে সেক্টরটা ওটা কিন্তু ওই মন্ত্রণালয়ে কাজ করতেছে, অলরেডি কাজ চলমান, তবে সমাধানটা একটু লেট হইতেছে, তারপর আগের থেকে কিন্তু এখন বর্তমান কাজটা একটু দ্রুতই দিতেছে। তো আপনারা এটাই বলবো। তবে আমাদের বিগত দিনগুলোতে বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিন্তু লোকগুলো আসছে। তো ইতালি থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি, উনি কিন্তু 18ই ফেব্রুয়ারিতে উনি বাংলাদেশে সফর করছে এবং ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি 5ই মে এবং কি 6 মে কিন্তু উনি আমাদের বাংলাদেশে সফর করছে 2 দিন। কিন্তু আমাদের এখন আবার বর্তমানে যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, উনি আমাদের 30শে আগস্ট 2025 রোজ শনিবার এবং কি রবিবার 30 তারিখ 30শে আগস্ট এবং কি 31শে আগস্ট 2 দিন কিন্তু আমাদের বাংলাদেশে সফরে আসতেছে এবং কি 31শে আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক করা হবে। এতে করে আমাদের ভালো কিছু আশা করা যায়। তবে এখন যারা ভুক্তভোগী আছেন তো তাদের বিষয়টা আলাদা, তবে অবৈধ অভিবাসন ঠেকাইতে পারলে তখন বৈধ পথটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। তবে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাদের মধ্যে বা ভুল ধারণা আছে যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসলে কি যে আমাদের ভুক্তভোগীদের জন্য কিছু হবে, অবশ্যই আপনাদেরও কিছু হবে। যদি অবৈধ অভিবাসন ঠেকাইতে পারে, বৈধ পথটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। আপনি ইতালি বা ইউরোপটা এরকমই, ইউরোপ আপনি ইতালি না, ইউরোপের যতগুলো রাষ্ট্র আছে প্রত্যেকটা রাষ্ট্রই কিন্তু যাইতে হলে অনেক ধৈর্য লাগে। তবে বাংলাদেশের যে ভুক্তভোগীরা অনেক ভোগান্তির শিকার হয়েছে এটা সবাই মানতেছে, কারণ ইতালিতে বিশেষ করে ইতালিতে যারা ভুক্তভোগী আছে এদের মতো কিন্তু ভোগান্তির শিকার হয় নাই। হ্যাঁ, ইউরোপে যাইতে 1 বছর 1.5 বছর লেগে যায়, তবে যে এখানে 2 বছর অলরেডি অনেকের হয়ে গেছে গা, 2.5 বছর অলরেডি হয়ে যাইতেছে, তো এত ভোগান্তির শিকার হয় নাই। তো আপনারা এবার যদি না হয় তাহলে ভবিষ্যৎ যদি পথটা আরও সুন্দর হয়ে যায়, আপনি ইউরোপের আশাটা, আপনি এই দিক দিয়ে স্বপ্নটা পূরণ হইতে পারে। তো জর্জিয়া মেলোনি আসবে, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। কারণ কি, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রধান উপদেষ্টার সাথে এটি বৈঠক করবে। কিন্তু বিগত দিনেও যে লন্ডনে বা আমেরিকাও কিন্তু তিনি বৈঠক করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে, কিন্তু এখন আমাদের সরাসরি আমাদের বাংলাদেশের মাটিতে জর্জিয়া মেলোনি আসবে, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।